পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছেন, যার নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পটি মূলত সেই সমস্ত শ্রমিক ভাই ও বোনদের জন্য যারা জীবিকার তাগিদে রাজ্যের বাইরে কাজ করতে গিয়েছেন, কিন্তু সেখানে নানা ধরনের অত্যাচার, অসুবিধা বা বিপদের কারণে আবার পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াতেই সরকার মাসিক ভাতা দেওয়ার ঘোষণা করেছেন। প্রকল্প অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য প্রত্যেক পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে ভাতা দেওয়ার প্রকল্প চালু করেছেন। শ্রমশ্রী প্রকল্পটি কিভাবে আবেদন করবেন এবং কোথায় গিয়ে আবেদন করবেন, কি লিখে আবেদন করবেন এবং কোন কোন ডকুমেন্টস লাগবে, এই সকল তথ্যগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাতে চলেছি। যেসব শ্রমিক ভাই ও বোনেরা আমার এই ভিডিওটি দেখছেন তারা একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, কারণ এই শ্রমশ্রী প্রকল্পটির মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন ৫,০০০ টাকা। প্রতি মাসে ৫,০০০ টাকা করে যদি আপনার অ্যাকাউন্টে এসে থাকে তাহলে আপনি সেই ৫,০০০ টাকা দিয়ে কিছু না কিছু করতে পারবেন। তাই বলে এই ভিডিওটি ভালো করে দেখুন আর শিখে নিন যে কীভাবে আপনারা শ্রমশ্রী প্রকল্পটিতে আবেদন করবেন, ফর্ম ফিল আপ কীভাবে করবেন। শ্রমশ্রী প্রকল্পটিতে আবেদন করার জন্য আপনাকে যেতে হবে আমার ডিসক্রিপশান বক্সে, সেখানে গিয়ে একটি লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি এই পেজে চলে আসবেন। পেজটিতে আসার পর আপনার সামনে কিছু এমন ধরনের ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি সরাসরি নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন, তারপর দেখতে পেয়ে যাবেন ডাউনলোড ফর্ম পরিযায়ী শ্রমিক। এই ফর্মটির উপর আপনারা ক্লিক করবেন। এই ডাউনলোড ফর্ম পরিযায়ী শ্রমিক যে লেখাটা আছে এই লেখাটার উপর আপনারা ক্লিক করবেন। তারপরে আপনার জিমেলটা সেভ করে নেবেন আর তারপরে আপনার সামনে কিন্তু পিডিএফ আকারে এই ফর্মটি কিন্তু চলে আসবে। এই ফর্মটি আসার পর এখানে আপনাকে এই ফর্মটি পুরোপুরিভাবে ফিল আপ করতে হবে। তবে এই ফর্মটি ফিল আপ করতে হবে মোবাইলে না, এই ফর্মটি আপনাকে প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। আর তারপরে আপনি কলম দিয়ে, আপনার হাতে যে পেন্সিল হবে, কলম হবে, যেই কলম দিয়ে আপনি এখানে সব কিছু ফিল আপ করবেন। তো এই ফর্মটি 6টি স্টেপে আমরা পূরণ করতে শিখব। তো এই ফর্মটিতে আপনাদের কি কি লিখতে হবে এ সকল তথ্যগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলতে চলেছি। চলুন আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন। এখানে যে আছে ব্যক্তিগত তথ্য, এখানে আবেদনকারীর নাম যেখানে আছে এই আবেদনকারীর নামের সোজা দিক দিয়ে যে অপশানটা আছে আমি ঠিক করছি, এখানে আপনাদের লিখতে হবে যার নামে এই ফর্মটা আবেদন হচ্ছে, যে আবেদন করছে তার কিন্তু নাম এখানে লিখতে হবে। তারপরে 2 নম্বরে এখানে লেখা আছে এখানে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার কিন্তু মাস্ট এখানে দিতেই হবে। সেই ব্যক্তিটার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। তারপরে আছে বাবার নাম, যে ব্যক্তিটা আছে সেই ব্যক্তিটা যদি বিবাহিত হয়ে থাকে, সেই ব্যক্তিটা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে ওর স্বামীর নাম লিখবে, আর যদি ওই ব্যক্তিটা বিবাহিত না হয়ে থাকে তাহলে ওর বাবার নাম লিখবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে লিঙ্গ, পুরুষ, মহিলা এবং অন্যান্য। যদি পুরুষ থাকে তাহলে পুরুষ লিখবে, যদি মহিলা থাকে তাহলে মহিলা লিখবে, আর যদি অন্যান্য থাকে তাহলে অন্যান্যতে টিক চিহ্ন দেবে।
তারপরে ধর্ম, ধর্ম আপনারা এখানে দিতেও পারেন না দিতেও পারেন, তো তবুও আপনারা এখানে ধর্মটা লিখে নেবেন। আপনার যেটা ধর্ম আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেটা আছে আপনি এখানে লিখে দিতে পারেন, নাও লিখলে কোনো কিছু করার নেই। এখানে তারপরে লেখা আছে জাতি, SC, ST, OBC, UR, এখানে যেটা আছে সেটাই আপনারা দিয়ে দেবেন। যদি থাকে তবুও ভালো, আর না থাকলে আরও ভালো। জন্ম তারিখ, জন্ম তারিখ বলতে কি যে অ্যাপ্লিকেশানটা করছে তার কিন্তু এখানে জন্ম তারিখটা দিতে হবে। তারপরে নিচের দিকে আপাতকালীন ফোন নম্বর, যেই ব্যক্তিটা এখানে অ্যাপ্লিকেশান করছে সেই ব্যক্তিটার মোবাইল নাম্বার একবার দেওয়া হয়েছে উপরে, সেই ব্যক্তিটার কিন্তু মোবাইল নাম্বার এখানে হবে না, বাড়ির একটা যে কোনো অন্য নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তারপরে আধার নাম্বার, যে ব্যক্তিটা অ্যাপ্লিকেশান করছে তার আধার নাম্বারটা এখানে বসিয়ে দিবে। তারপরে লেখা আছে এখানে খাদ্যসাথী নং এবং রেশন কার্ড নাম্বার, রেশন কার্ডের যে RKS1 যে নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবে। তারপরে ভোটার কার্ডের যে নাম্বারটা আছে ভোটার কার্ডের নাম্বারটা সেখানে বসিয়ে দেবে। দ্বিতীয় স্টেপে আমরা দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানার যে বক্সটা আছে এই বক্সটার মধ্যে মহকুমা আছে, মহকুমার নিচের বক্সটাতে মহকুমার নাম বসাবে। তারপরে আছে ব্লক পার মিউনিসিপ্যালিটি, তারপরে কর্পোরেশন। আপনি বা কিংবা যে এই অ্যাপ্লিকেশানটা করছে সে কিসের মাধ্যমে পড়ে, যদি ব্লকের মাধ্যমে পড়ে তাহলে ব্লকের নামটা লিখবে। তারপরে আছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, তাহলে সে যদি ব্লকের মাধ্যমে পড়ে তাহলে সে গ্রাম পঞ্চায়েত যেখানে পড়ে সেই গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে। তারপরে আছে থানা, সে কোন থানার মধ্যে পড়ে সেই থানার নাম লিখবে। তারপরে পিন নাম্বার, পিন নাম্বারের নিচের বক্সটাতে সে পিন নাম্বারটা দিয়ে দেবে। এটা হওয়ার পর 3 নম্বর স্টেপে আছে কর্মক্ষেত্রের ঠিকানা। এখানে ABCD এর মধ্যে যে কোনো একটি। যে ব্যক্তির নামে এই অ্যাপ্লিকেশানটা হচ্ছে সে যদি ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কাজ করে থাকে তাহলে সে এ অপশানটা চুজ করবে, মানে এই অপশানটার মধ্যে সে সব কিছু ভরবে। আর বি নম্বরে আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত তাদের জন্য বি অপশানটা চুজ করবে। আর সি অপশানটাতে আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে কর্ম নিযুক্ত হবে তাদের জন্য কিন্তু সি অপশানটা চুজ হবে। এরপরে ডি অপশানে আছে যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের বাইরে কর্মরত হবেন তাদের জন্য ডি অপশানটা চুজ হবে। এখানে আপনি কোথায় কোথায় কাজ করবেন কিংবা কাজ করছেন সেটা দেখে নিয়ে কিন্তু এখানে কিন্তু ফিল আপ করবেন ভালো করে দেখে শুনে। আর একটু ভুল হলে কিন্তু এখানে কিন্তু আপনার কিন্তু 5000 টাকা আপনি ক্যান্সেল করে ফেলবেন, আপনার কোনো রকম ব্যাংকে কিন্তু টাকা ঢুকবে না। তো তাই বলে আপনি এখানে কিন্তু ভালো করে ভেবেচিন্তে একটু ভালো করে পড়ে শুনে এখানে আবেদনটা করবেন। এবার আমরা দেখে নেব 4 নম্বরে আছে কাজের ধরন।
এখানে কাজের ধরন, আপনি কোন কোন কাজ করেন, এখানে লেখা আছে যেরকম কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, সুতার, ইলেকট্রনিক। তো এখানে যেরকম ধরনের আপনি কাজ করেন বাইরে, সেই কাজটা এখানে আপনি লিখে নেবেন। এই যে বিভিন্ন আছে, বিভিন্ন পরে যেখানে আছে গ্যাপ জায়গাটা, এইখানে আপনার যে কাজটা হয় সেই কাজটা লিখে নেবেন। দেখবেন আপনার এখানে যদি সেই কাজটা থেকে থাকে তাহলে সেটাই লিখবেন, না হলে কিন্তু আপনি যেই কাজটা করেন সেই কাজটা এখানে কিন্তু লিখে দিবেন। এটা লিখে দেওয়ার পর নিচের বক্সটাতে লিখবেন বাইরে যাওয়ার দিন, আপনি যেই দিন বাইরে গিয়েছিলেন সেই দিনটার নাম কিন্তু এখানে আপনাকে সেই দিনটা তারিখটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে প্রতিদিন কত টাকা পরিশ্রমিক কিংবা প্রস্তাবিক পরিশ্রমিক, তো এখানে আপনি প্রতিদিন কত টাকা মাইনে পান, কত টাকা, 400 টাকা, 500 টাকা, 600 টাকা, যেটাই পান এখানে কিন্তু আপনাকে প্রতিদিনের পার ডে ইনকামটা এখানে বসাতে হবে। তারপরে 5 নম্বরে আছে স্বনিযুক্ত এজেন্ট দ্বারা নিযুক্ত, এজেন্ট ছাড়া নিযুক্ত, অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত। তো আপনি এখানে এটার মানে হচ্ছে আপনি সেই বিদেশে যে যাচ্ছেন সেখানে কিন্তু অন্যজনের থ্রুতে যাচ্ছেন না নিজের থ্রুতে যাচ্ছেন না কেউ আপনাকে নিয়ে যাচ্ছে, এগুলোর জন্য আপনাকে এখানে কিন্তু এই কথাগুলো বলেছে। তো আপনি যদি নিজে যেয়ে থাকেন, নিজে যদি ওখানে গিয়ে থাকেন তাহলে আপনাকে এখানে স্বনিযুক্ত এই অপশানটা, প্রথম যে অপশানটা আছে এটাতে টিকমার্ক করে তার এই নিযুক্তর পরের অপশানটাতে এখানে কিন্তু লিখতে হবে স্বনিযুক্ত, এটা লিখে দিতে হবে। তারপরে এখানে আছে ABC, এই তিনটা অপশান বাদ দিয়ে 1 নম্বরে যে নিয়োগকর্তার নাম আছে, আপনি যেখানে কাজ করতে যাচ্ছেন, বাইরে কোথাও কাজ করতে যাচ্ছেন, সেই বাড়ির যে মেম্বার, যে টাকা দিচ্ছে আপনাকে, যেই লোকটার কাছে আপনি কাজ করছেন তার নাম এখানে লিখে দিতে হবে। তারপরে আবার 2 নম্বরে আছে এখানে ফোন নাম্বার, ওই ব্যক্তিটার যদি ফোন নাম্বার থাকে তাহলে ওই ব্যক্তিটার ফোন নাম্বার কিন্তু এখানে বসায় দিতে হবে। আর 3 নম্বর বক্সে নিয়োগকর্তার ঠিকানা, এখানে অবশ্যই আপনাকে পুরো ঠিকানাটা লিখে দিতে হবে। তারপর এগুলো লেখা হয়ে গেলে তারপরে পরের স্টেপ 6 নম্বরে কিন্তু আমরা পৌঁছে যাব ব্যাংক ডিটেলসে। এখানে ব্যাংকের সংক্রান্ত তথ্য, পশ্চিমবঙ্গের যে কোনো ব্যাংক কিন্তু এখানে আপনি নাম দিতে পারবেন। তো এখানে প্রথমে আছে ব্যাংকের নাম, প্রথমে আপনি লিখে দেবেন ব্যাংকের নাম এবং ঠিক তার ডান দিকে এখানে ব্রাঞ্চের নামটা লিখে দিবেন। তারপরে আছে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা হয় সেই অ্যাকাউন্ট নাম্বারটা ভালো করে এখানে লিখে দেবেন। তারপরে ডান দিকে আছে আইএফসি কোড, এই আইএফসি কোডটা এখানে কিন্তু সঠিক মতো বসিয়ে দেবেন। 7 নম্বরে আছে নমিনির সংক্রান্ত তথ্য, যে নমিনির নাম দিবেন আপনি, সেই নমিনির নামটা কিন্তু এখানে আপনাকে বসাই দিতে হবে। তার একটি মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা ডান দিকে বসিয়ে দিতে হবে। তারপরে আছে নমিনির সাথে ব্যক্তির যেই অ্যাপ্লিকেশানটা হচ্ছে তার সে সম্পর্ক, সেই সম্পর্কটা বসিয়ে দিয়ে তার আধার কার্ডের নাম্বারটা এখানে কিন্তু বসিয়ে দিতে হবে। তারপর নাম্বার 8-এ আছে, এখানে দেখে নেব আমরা আবেদনকারীর রেশন কিংবা খাদ্যসাথী কার্ডের বিবরণ। এখানে প্রথমে যে আছে রেশন কিংবা খাদ্যসাথী কার্ডের ধরন RKSY যেটাই আছে সেই অপশানটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আপনার কি মানে যার অ্যাপ্লিকেশানটা হচ্ছে তার রেশন কার্ডের নাম্বারটা কী আছে, RKS1 আছে না RKSY 5 আছে, এটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তারপরে রেশন কার্ডের খাদ্যসাথীর কার্ড নাম্বারটা যেটা আছে সেটা কিন্তু তার পরের বক্সে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। 9 নম্বরে আছে আপনার কি পরিবার আছে, মানে এই অ্যাপ্লিকেশানটা যার নামে হচ্ছে তাকে জিজ্ঞাসা করছে আপনার কি পরিবার আছে। তো যদি ওর পরিবার থেকে থাকে তাহলে হ্যাঁ, না হলে না। যদি পরিবার থেকে থাকে তাহলে পরিবারের সদস্যের নাম, এখানে কিন্তু দুইটা নাম কিন্তু এখানে দিতে হবে, নিচের বক্সটিতে দুইটা নাম লিখতে হবে। তারপরে সে যে দুইটা নাম দিবে সেই দুইটা নামের লিঙ্গ, পুরুষ আছে মহিলা আছে না অন্যান্য আছে, সেই দুটো লিঙ্গর নিচে কিন্তু ওই দুটো লিঙ্গ কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তারপরে বয়সটা বসিয়ে দিতে হবে, আধার নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তার সঙ্গে অ্যাপ্লিকেশান যার হচ্ছে সেই পরিবারের সঙ্গে তার কি সম্পর্ক, তারপরে ওটা কিন্তু ওখানে কিন্তু বসিয়ে দিতে হবে। সঠিকভাবে অ্যাপ্লিকেশানটা পূরণ করতে হলে এইভাবেই কিন্তু আপনাকে পূরণ করতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা সাবমিট হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।